আজ রবিবার, ছুটির দিন, তাই চলে এসেছি শপিং মলে মেয়ের জন্য একটি হুইল শুজ কিনবো বলে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo katha-র আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। এমনিতেই ছুটির দিনগুলোতে মনে হয় সোম থেকে শুক্র প্রত্যেক দিন মেয়েকে নিয়ে স্কুলে যাই আর ওর বাবা নিয়ে আসে বাড়ি থেকে, স্কুল থেকে বাড়িতে। তো ছুটির দিনগুলোতে মনে হয় না আর কোথাও বেরোবো বলে, মনে হয় ঘরে বসেই একটু রেস্ট নিই। কিন্তু মেয়ে তো শুনতে চায় না, মেয়ে বলে আমাকে একটু যদি ওয়েদার ভালো থাকে তাহলে বাড়ির কাছের পার্কগুলিতে খেলতে নিয়ে যাই, ওখানেই খেলে। কিন্তু এই গরমকালটাতে একটু ভাবছি ওকে হুইল শুজগুলো বাইরে সবাই পরে খুব খেলাখেলি করে, তো এখানের বাচ্চারা প্রায় আগের বছরে অনেকেই দেখেছি, কিন্তু যেহেতু ও সেই নতুন নতুন এসছে তো তাই সাহস করে ওকে কিনে দিতে পারিনি। তো এবারে ঝোঁক ধরেছে, মা আমাকে কিনে দেবে চলো। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে দেখা যাক যে এই তো গরমটা পড়তে শুরু করেছে, এখন গরমের সব কালেকশন চলেও এসছে দোকান বাজারগুলিতে, তাই ভাবলাম যে একবার যাই। তো এই যে এসে পরেই মলের ভেতরে ইজি চেয়ারগুলোতে ও বসে বসে থাকে, বলে এটা আমাকে একবার করে দাও। তো আমি আর করলাম না। এই যে স্পোর্টসের দোকানটাতে ওই হুইল শুজগুলো কিনবো বলে তো চলে এসেছি। একটা দোকান ঘোরা হয়ে গেছে স্পোর্টসের, তো ওখানে পাইনি, আবার একটা দোকানে এসেছি, দেখি এখানে পাওয়া যায় নাকি। তো এই রকম একটি জুতো কিনবো। তো আগের বছর আমি দেখেছি এই দোকানটাতে ছিল, কিন্তু তখন তো আর কিনবো বলে আসিনি। তো এবছর দেখতে এলাম কিন্তু পেলাম না। তো যাই হোক, কী আর করা যাবে, মন খারাপ। তো অনলাইনেই মনে হচ্ছে কিনতে হবে, যেহেতু বাচ্চাদের জিনিস তো তাই পায়ের মাপ ছাড়া কেনাটা একটু মানে ভুল হবে। তো যে দেখা যাক কী করে কেনা যায়। তো দেখলাম যে ওইখানে হুইল শুজটা পাওয়া গেল না। তারপরে গেম পার্লারে খেলতে গিয়ে গেমের মেশিনটাও কি একটা মানে অফ হয়ে গেছে, তাতে খেলাও হলো না। তো এলাম রেস্টুরেন্টে খেতে। এটি একটি নতুন রেস্টুরেন্ট, এই মলটিতে অনেক দিন ধরেই আছে, ভাবছি খাবো, কিন্তু এখানে রেস্টুরেন্টে খাওয়া মানে খেতে বসে সে খেতে না পারা এরকম একটা ব্যাপার হয়ে যায়। কারণ আপনারা তো বুঝতেই পারছেন এখানে রেস্টুরেন্টের খাবার দাবার অনেকটাই আলাদা। তো ওই জন্য সাহস করে খুব একটা রেস্টুরেন্টে আসতে পারি না। ওই কেএফসি, ম্যাকডোনাল্ডস এইগুলোই আমাদের খাওয়া দাওয়ার জায়গা হয়ে যায় তখন। তো যাই হোক, অনেক দিন ধরেই ভাবছি খাবো খাবো এরকম একটি রেস্টুরেন্টে। তারপরে দেখলাম এদের খুব ভালো রেস্টুরেন্টটার রেটিংও আছে। আর তারপরে দেখলাম যে একবার খেয়ে দেখাই যাক, যদি খারাপ হয়, খেতে না পারি, খারাপ হবে না, যদি খেতে না পারি আমরা তো হয়তো আর আসবো না। তো দেখলাম ফার্স্টেই আমরা যে জুসটা বা সফট ড্রিঙ্কসটা নিয়েছিলাম, তো মেয়ের জন্য একটা ফ্রেশ অরেঞ্জ জুস নিয়েছিলাম, অসম্ভব সুন্দর খেতে তিনটেই। তো ভালো লাগছিল খুব যে প্রথমের একটু মানে এটা দিয়েই যেটা খাচ্ছি জুসগুলো, ওটাতেই যখন ভালো লেগেছে পরের খাবারগুলোও নিশ্চয়ই ভালো হবে। আর এই যে ওনার রেস্টুরেন্টের ভেতরটাও কিন্তু অসম্ভব সুন্দর সাজানো গোছানো। তো আজকে রবিবার বলে অনেক মানুষজনের ভিড় আছে, আমরাও বেশ 10-15 মিনিট ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে এই সিটটা পেয়েছি। আর এইদিকে দেখুন, এইখানে একটা বেল মেশিন দেওয়া আছে, যদি কোনো অসুবিধা হয় ওয়েটারকে এখান থেকে বেল বাজিয়ে ডাকা যায়।
কেন দুঃখ হয়েছে মিষ্টি? তুমি এটা প্রেস করে দিয়েছো?
তো ওদের ঘড়ির সাথে এটা লিঙ্ক করা আছে, সেটা তো বুঝতে পারিনি প্রথমে।
এটা প্রেস করলে কি হবে বলো তো?
আমার মেয়ে দিব্যি ওইটার মাথায় হাত দিয়ে প্রেস করেই যাচ্ছিল।
ও যে ওনারা চলে আসবে, তাই তো?
আর একজন এসে আমাদেরকে বলছিল, আপনাদের কি কিছু দরকার, আমার এটাতে বেল আসছে।
করো না, হ্যাঁ? এই যে ঘড়িতে অ্যালার্ম বাজবে, বলবে তাহলে কেন ডাকছে দেখি ওই টেবিল থেকে।
তো তখন আমি মেয়েকে বোঝাচ্ছিলাম যে এটা করতে নেই, আসলে ও না বুঝেই করেছে, আর আমরাও দেখিনি যে এই জিনিসটা এরকম সেটিং করা আছে। তো এই দেখুন খাবার দাবার চলে এসছে আমাদের। তো খুব ভালো লাগছিল যে যেগুলো অর্ডার করেছি সেগুলো সব কিছুই আমরা একটু একটু করে টেস্ট করে নিয়েছি, অসম্ভব সুন্দর খেতে। আর খাবার যখন দিয়েছে তার ডেকোরেশনটাও কিন্তু দারুণ ছিল। নিয়েছিলাম দুটো চিকেনের ডিশ আর একটা ছোট্ট ফিশের ডিশ। তো যেহেতু এটা সি ফুড আর চিকেন এবং ভেজ সব রকম আইটেমই পাওয়া যায়, তো যে কেউ ভেজিটেরিয়ানও আসতে পারে, আর যারা নন ভেজিটেরিয়ান তারাও আসতে পারে।
হ্যাঁ, ভিডিওটা করো।
সত্যিই খুব ভালো লাগছিল যে আমরা যে ধারণাটা নিয়েছিলাম যে খেতে পারবো না বলে, সেটা একদমই ভুল। তো মেয়ে তো খেয়ে খুব খুশি, আর খেতেও পেরেছে, এটা ভেবে আমাদের ভালোও লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলুন, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন।